নমস্কার, জল মাটি জীবন চক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। প্রতি বছরের মতো আমি এবছরও বিট গাছ লাগিয়েছি, বিট শাক মানে বিটরুট যেটা বলা হয়। একসাথে এই ধনে পাতা গাছ লাগিয়েছি, তার ফাঁকে এটাও লাগিয়েছি। প্রতি বছর অল্প কিছু আমি লাগাই। আপনারা, আমি মাঝে মধ্যে ভিডিওতে বলে থাকি আমি রবিবার দিনে একমাত্র সময় দিতে পারি। তো দেখতে পাচ্ছেন এই বিট গাছ হয়েছে, এই এক মাসের গাছ। উপরের দিকে যে পাতাগুলো আছে এগুলো গরুতে খেয়ে গেছে, এগুলো এই যে গরুতে, কিছু করার নেই, এটা মানে গ্রাম তো, তো এখানে গরু টরু আছে, আসে খেয়ে যায়। ঠিক সেই কারণেই সেখানে এই পালং গাছ দেখছেন, সব পালং গাছও গরুতে খেয়ে গেছে, কিছু করার নেই। যাই হোক, ওই গরুতে খেলেও তো বিট তো নিচে হয়, তো যার ফলে এটাতে ততটা এফেক্ট পড়ে কিন্তু ততটা পড়ে না, এইভাবেই করতে হবে। বিষয়টা হলো এটা আমি দেশি জাতের বীজটা লাগিয়েছি। অনেক রকম বীজ আছে, হাইব্রিড আছে, হাইব্রিডটা দ্রুত বড় হয়, হাইব্রিড বীজের দামটা অনেক বেশি। নিচে অলরেডি রুট বল তৈরি হতে শুরু করে দিয়েছে। আমাদের সামনে পুকুর আছে, এই পুকুর থেকে এখানে আমরা জলটা দিই, কারণ বিট চাষে জল খুব গুরুত্বপূর্ণ। কেননা এই দেখুন রুট বল তৈরি হয়ে গেছে, এই এক মাসের গাছ। কেননা কেননা জলটা যত পাবে তত রুট বলটা বড় হবে। এইটাই হচ্ছে বিট গাছের নিয়ম আর কি, মানে বিট গাছের ক্যারেক্টার যেটা বলা চলে। জল কম পড়লে পরে গাছ বড় হবে কিন্তু রুট বল তৈরি হবে না, যার ফলে একটা সময় পরে গাছটা মানে তার মেয়াদ বেড়ে যাবে কিন্তু রুট বলটা তৈরি হবে না। এর জলটা খুব ম্যান্ডেটরি। আর মাটি তৈরি ব্যাপারটা, মাটি একদম নরম করে করতে হবে। মাটি মিনিমাম ছয় ইঞ্চি গভীরতা থাকতে হবে, নাহলে কী হবে, এই রুটটা যে নিচে যাবে বিটটা বড় হবে, এই শেকড় থেকে যে ফসলগুলো হয় সেগুলো মাটি একদম মিহি এবং ডিপ করতে হবে। এবং মাটিতে পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন আছে, আমি সেইভাবে তো করতে পারিনি। ইউরিয়া, ডিএপি, পটাশ মানে এনপিকে একসাথে একটা রেশিও দিতে হবে ভালো করে, গোবর সার দিতে হবে, তাহলে এমন কিছু ব্যাপার নেই। কিন্তু আপনাকে জলের রেশিওটা মেনটেন করতে হবে, যতটা জল প্রয়োজন ততটাই দেবেন, বেশি দিলে পরে তো তখন রুট নষ্ট হয়ে যাবে। জলটা যত দেবেন রুট বলটা তত বেশি পুষ্ট হবে। এর বেশি ভিডিওটাকে লম্বা করার প্রয়োজন নেই মনে করি, কারণ এটা যেহেতু মূল থেকে তৈরি হয়, শেকড় থেকে, তো এর এর বেশি আর কোনো পরিচর্যা নেই। আপনি কীটনাশক দিলে দিতে পারেন পাতার জন্য, এইটুকুই যা। অনেক অনেক ধন্যবাদ জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে।